আরে আমরা আগামীতে বেতন দিতে পারি কিনা, একবেলা খাইতে পারি কিনা, এখন একটা এরকম একটা সিচুয়েশনে আছি। আর তারা এখনো ইন্ডিয়া দালালি করে। আপনারা ওদেরকে চিহ্নিত করেন এবং তাদের বিরুদ্ধে প্রতিবাদ করবেন। আমি আজকে মিডিয়ার মাধ্যমে এটা জানাতে চাচ্ছি। এক হাজার কোটি কেজি আজকে আমাদের মেম্বার মিল থেকে পেট্রন হয়েছে, ইনজেক্ট হয়েছে, কর্মসংস্থান আমার এখানে হয়েছে। আর আপনি জানেন, এটাকে যদি আমরা অর্ধেকে আনতে পারি, পাঁচ লক্ষ চাকরি হবে, পাঁচ লক্ষ পরিবারের সংসার চলবে। এখন লোকাল ফ্যাব্রিক তো লোকাল সুতা দিয়েই হয়, তাই না? তো হঠাৎ করে তাদের এই যে শাড়ি লুঙ্গিতে দশ টাকা বিশ টাকা বেড়ে গেল কেন? কারণ এতদিন তারা চুরি করে আনতো, মিসডিক্লেয়ার করে আনতো। এখন তারা প্রকৃত প্রাইসে কিনতেছে। আমি আমার দেশের পণ্যের জন্য দশ টাকা বেশি দিতে রাজি আছি, আমার শাড়ির জন্য, আমার লুঙ্গির জন্য, কিন্তু এই টাকা অন্য দেশে পাঠাইয়া ওখানে কর্মসংস্থান করবেন, এই পলিসিতে আমি বিশ্বাস করি না। আগামী দিনে আমি চাই সরকার আরো তৎপর হবে। আপনি জানেন, ইন্ডিয়ার একটা ঘাগরা পঁচিশ লক্ষ টাকা পর্যন্ত Bangladesh এ বিক্রি হয়, কিন্তু তার ট্যারিফ কত? সুতার ট্যারিফ তিন ডলার, এক কেজি কাপড়ের ট্যারিফ তিন ডলার। এটা কোনো কিছু হইল? এটা কি ধরনের পলিসি? এইসব পলিসি করে করে Bangladesh টাকে শেষ করে ফেলা হয়েছে। আগামীতে এটা হতে দেওয়া যাবে না। আমি খুব সহসা আবেদন করব ট্যারিফ কমিশনে এটা খতিয়ে দেখতে। আমরা যখন বিদেশে এক্সপোর্ট করি, আমরা প্রাইস ট্যাগ বসায় এক্সপোর্ট করি। ইন্ডিয়ার পণ্য Bangladesh এ ঢুকলে প্রাইস ট্যাগ দিয়ে ঢুকতে হবে, নির্ধারণ করতে হবে এটা ট্যাক্স কত হবে। আপনি তিন ডলার দিয়ে ঘাগরা বেচবেন পঁচিশ লাখ টাকায়, এটা হতে দেওয়া যাবে না। এখন থেকে প্রাইস ট্যাগ, ইন্ডিয়া যদি Bangladesh এর পণ্য বিক্রি করে প্রাইস ট্যাগ হইতে হবে এবং এটা ট্যাক্স দিয়ে আসতে হবে। আমার সরকার বঞ্চিত হচ্ছে ট্যাক্স থেকে। এত কি ভালোবাসা, রক্তের বন্ধু বলেন আপনারা, ওরা রক্ত চষে, ওরা রক্তের বন্ধু না। এটা আপনাদের লক্ষ্য করতে সময় লেগে গেছে। আগামীতে এগুলা পরিহার করেন। আমি মনে করি আমাদের পলিসি মেকাররাও অনেক ভালো, আমি এক সাধুবাদ জানাই যে তারা স্থলপথে বেশ কিছু আইটেম বন্ধ করেছে, আমাদের শিল্পকে বাঁচানোর চেষ্টা করছে। হয়তো গ্যাস বিদ্যুৎ দিতে সাময়িক কষ্ট হচ্ছে, আমি বিশ্বাস করি ওনারা এটাও সম্পন্ন করতে পারবে। তো সরকারকে সবসময় দোষ দিয়ে লাভ নেই। এই সরকার খুব কষ্ট করছে। তাদেরকে কি দিয়ে গেছে বিগত সরকার? একটা ডিমের কুসুমের খোয়া দিয়ে গেছে। ব্যাংকগুলো আর্থিকভাবে স্বচ্ছ না, তারা কি টার্ন অ্যারাউন্ড করছে না? করছে, কিন্তু সময় লাগছে। তো আমরা একটু ধৈর্যশীল হই, ইনশাল্লাহ আগামী দিনে আমরা সব বিপদ মোকাবেলা করতে পারবো।